আসসালামু আলাইকুম গাইস, উইঙ্গার যারা খেলেন উইঙ্গারদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল আজকে। Left or right doesn't matter, left winger right winger যে জায়গায় খেলেন আপনি, আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল নিয়ে আসছি আজকে। Let's get into it. এর আগে আমি বলে দেই, আমি ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, ফেসবুক এবং টিকটকে যারা দেখতেছেন তারাও ফলো দিয়ে রাখবেন। উইঙ্গারদের জন্য গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে ক্রস। ক্রস ভালো তিনটা ক্রস যদি করতে পারেন, আপনার স্ট্রাইকার একটা স্কোর নিয়েই আসতে পারে আপনার টিমের জন্য। সো ক্রসটা গুরুত্বপূর্ণ একটা রুল, স্পেশালি উইঙ্গারদের জন্য, কারণ সাইড থেকে যখন আমি ক্রস করব, এখন বিষয়টা হচ্ছে ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছেন অনেকেই বুঝতে পারেন না যে আমি এক্স্যাক্টলি ক্রসটা করব কোন জায়গায়, আমার কোন জায়গাটারে টার্গেট করার প্রয়োজন, এই টার্গেটটা কোন জায়গায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনি এক্স্যাক্টলি কোন জায়গাটা টার্গেট করা উচিত, কোন জায়গায় টার্গেট করলে আপনার গোলের রেশিওটা ভালো হবে বা আপনার স্ট্রাইকার অথবা উইঙ্গার অথবা মিডফিল্ড যে ওইখানে অ্যাটাকিংয়ে থাকবে গোলটা পসিবিলিটি কতটুকু, অ্যাকচুয়ালি হোয়াইট বোর্ডে দেখিয়ে দেবো। সো ইজি হয়ে যাবে আপনাদের জন্য এবং মাঠেও আপনি প্র্যাকটিস করতে পারবেন সেম। আর নেক্সট ভিডিওতে, এই ভিডিওর পরে আমি আরেকটা ভিডিও আপলোড করব Winger cross নিয়ে, দেখিয়ে দেব কিভাবে আপনি ড্রিল ক্রিয়েট করতে পারেন, আপনি অথবা দুইজন মিলে আপনার কিভাবে ক্রসটা প্র্যাকটিস করতে পারেন, কারণ ট্রেনিং প্র্যাকটিস ছাড়া ইমপ্রুভ করা সম্ভব না। Let's get into it. White বোর্ডে আমি মিডল থেকে বল যদি আমি এখানে নিয়ে আসি, আমার এখান থেকে নর্মালি আমরা ক্রস করি।
Okay.
এখন ক্রসটা দেখেন, আমার একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ার, এখানে তিনটা প্লেয়ার আমি মার্ক করলাম, আমার তিনটা প্লেয়ার আছে। সো আমাকে যখন ক্রস করব, আমি ক্রস প্রথমে টার্গেট হতে পারে একটা, ও ভিতরে যাবে। যখন আমি ক্রস করলাম, ওয়েন আমি যখন ক্রসটা স্টার্ট করব তখন মুভমেন্টটা অবশ্যই বোঝা উচিত, ও ফোর হবে থ্রু থ্রু রান করবে। সেকেন্ড যেটা আমাকে স্ট্রাইকার, এই যে স্ট্রাইকারটা আমাকে টার্গেট করতে হবে এই জায়গা। সো অনেক সময় আমরা কি করি, আমাদের ক্রসটা হয়ে যায় এখানে অথবা ক্রসটা হয়ে যায় এখানে। সো আমাদের পিছনে ক্রস করলে আমাদের স্ট্রাইকার বা যারাই ফরওয়ার্ডে আছে ওরা তো মুভমেন্টটা সামনের দিকে, পিছন থেকে বল নেওয়াটা কষ্ট। সো সামনের দিকে করাটাই উচিত।
সেকেন্ড টার্গেট হচ্ছে এটা। থার্ড যেটা, মনে করেন এই জায়গাটা টু ক্লোজ করে আছে, তখন আপনাকে চিন্তা করতে হবে আমি ওয়াইড করবো, আমার উইঙ্গার যেটা আছে উইঙ্গার যখন ভিতরে ঢুকতে পারবে এখানে আসতে পারবে। সো আমি এখান থেকে টার্গেট করবো আমাকে এখানে। সো আমি যদি এখানে টার্গেট করি, দেখেন ও রান করতে পারতেছে, রান মেক করে এদিকে এদিকে এদিকে। সো এক্স্যাক্টলি এটা খুব ইজি বিষয়, এটা খুব ইজি বিষয়। তবে বিষয়টা হচ্ছে কি, আপনি যখন মাঠে পারফর্ম করবেন বিষয়টা অতটা ইজি না ওই এক্স্যাক্টলি ওই জায়গাগুলোতে বলটা রাখা। অতএব প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস। তবে আমি আপনাদের আইডিয়া দিয়ে দিলাম যে আজ এক্স্যাক্টলি আপনি কোন জায়গাটায় টার্গেট করবেন। Thank you very much. আগামী ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে এই ক্রসের জন্য আপনি ড্রিল ক্রিয়েট করতে পারেন, একা অথবা একজন পার্টনার নিয়ে আপনি মাঠে কিভাবে বিভিন্ন ধরনের ড্রিল ক্রিয়েট করে এই ক্রসগুলো ইমপ্রুভ করতে পারেন। Thank you very much.